আমাদের তরিকতের লাইনে একটা হলো নবুয়ত, যে বিসমিল্লাহ, আর একটা বেলায়েত, আর একটা রেসালাত, আর একটা আবুদিয়াত, যেটাকে আমরা খেলাফত বলি। এখন নবুয়তের সাধনায় হলো বিসমিল্লাহকে প্রতিষ্ঠিত করা, যেখানে 19 হরফ, 19টি সব জিনিস আমার থেকে বর্জন করতে হবে, এটা বর্জনের ব্যাপার। বেলায়েতের মধ্যে 21টি জিনিস বর্জন করতে হবে, রেসালাতের মধ্যে 24টি জিনিস বর্জন করতে হবে, খেলাফত পাইতে হলে 8টা জিনিস বর্জন করতে হবে। এখন 19, 21,
40।
হ্যাঁ, আর হলো 24, আর হলো 8।
40।
এই 72টি জিনিস বর্জন করবার পরে 73 কাতার হলো মুমিন। এই জন্য মুমিনদের উপরে কোনো ইবাদতের হুকুম নাই, আছে? আমাদের উপরে হুকুম আছে, আছে? হে মুমিন তুমি নামাজ পড়ো, হে মুমিন তুমি ইবাদত করো, হে আমানু। এইখানে খেলাফতের 8টা জিনিস যেটা এটার মধ্যে আছে, এইটার একটা জিনিস তুমি সারা বাংলাদেশে মোটামুটি সেদিনকে একটা জরিপে দেখলাম 62 না 63 হাজার পীর বাংলাদেশের মধ্যে, লোক সংখ্যা বেশি। এই মানুষের মধ্যে এই খেলাফতের 8টা শর্ত আছে পীর হওয়ার। তার প্রথম শর্ত হল ছাগল। ছাগল ছিল, হ্যাঁ, এই ছাগলে যদি খায় তাহলে হে খেত কিন্তু হয় না, গড়তে খাইলে কিন্তু খেত হয়। ছাগল হলে মুইরে খায়। কি বোঝাইছে? আমরা কিছু ওই যে কালকে আমাকে যে বাবা যে মেলা কথা হয়েছে যে আমরা পীর গিয়ে এটা এখন বলে যে কোটি কোটি টাকা গরু বাছুর কোটি কোটি টাকা তোমাকে জম্মু কথা কইলে, হ্যাঁ, এটা তো ছাগলের স্বভাব, চাইতে খাওয়া, চাওয়ার কোনো আইন নাই, এটা ভিক্ষের ভুল। এই যে আমার কাছে বেড়াইছে, ওর কাছে যদি আমি চাই তাহলে আমি আরো ত্যাগ পাই।
তাকে বলছে বাবা যাতে ওরা ওরা আমার সম্মান ওটা এসে আমার যে ওরা ভালোবাসতো রসুলদার, যেহেতু রসুলের আইন মানে তারা, তো রসুলের গৃহে গেলে তোমরা চুপি চুপি কিছু তোমাদের গুরুজনদের কাছে, এটা অন্য বিষয়, তাই না? কিন্তু আমি কি করছি, তুই একটা গরু আনবি, এই মহল্লায় তো 10টা গরু দেওয়া লাগবে, আর সারা মহল্লায় থেকে 5টা গরু আসবে, এটা কি বুঝতে হয়, তাই না? এটা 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 না, এটা বর্জন করতে হবে। আমার গুরু বাড়ি, আমার গুরু বাড়ি সব খরচ করি, সবচেয়ে বেশি খরচ করব আমার গুরু বাড়ি। আমার জীবনে একটা শখ আছে না, মানুষের প্রত্যেক জীবনটা শখ আছে না, আমার জীবনের শখই দিয়ে এই যে এইগুলি করলে ভালো লাগে, হ্যাঁ বাবা, আর গুরু পাটে খরচ করতে পারবো না। তাছাড়া আর আমার কিছু কিন্তু ব্যক্তিগত কোনো গুরু বলে আবার পারবো না। বাবা একটা ঘড়ির শখ আছে, বাবা একটা জামার শখ আছে, বাবা এই যে ভয় থেকে কত কিছু ব্যবহার কর না, ও কোনোদিন আমার কাছে আসে নাই, মালিক আনে না আর না আনে বাকি। এটা হলো ছাগলের স্বভাব। এরপর হলো মহিষ, এক ঘুয়ে স্বভাব, এক ঘুয়ে স্বভাব, এক ঘুয়ে কি বলবো
বাবা, এই জায়গা কেউ খাওয়ার বাকি আছে নাকি?
আমি কইছি ওরা যার যার মতো খায় খাবে না, ওরা
এই জায়গা যদি কেউ খাওয়ার থাকে তাহলে ওটা খায় নেন,
যার খাওয়ার দাওয়ার শুনে
যা খাওয়ার খাবারটা করে দিছি।
তাহলে মিলাদের পরে ছাড়া কিন্তু আর
আচ্ছা হ্যাঁ,
যদি কেউ খাইতে চান যে খাইতে দিচ্ছে।
এক ঘুয়ে স্বভাব, সেটা কি? সমাজ সমাজ ধার ধারে না, সে কিছু ওই যে যেন কয় মুখ দিয়ে যদি হাতটা দিয়ে দিয়ে
ব্রাহ্মণ
অ্যাস্ট্রোলজার যারা, এরকম কিছু বিদ্যা তাদের কাছে আছে। এক ঘুয়ে স্বভাব। মহিষ দেখবা, মহিষ ও ভালো জায়গায় হয় না, ওই কেদার মধ্যে শুধু।
হ্যাঁ, পানি মানে যাওয়ার টান হইতো না,
হ্যাঁ, থাকে এক ঘুয়ে স্বভাব
এক হয়েছে
মানুষের মধ্যে এটা আছে, সবই মানুষের মধ্যে।
আছে।
3 নাম্বার হইল ময়ূর। ময়ূর হলো বিলাসিতার প্রতীক, মহিষ হইল এক গুয়ের প্রতীক, আর ময়ূর হলো বিলাসিতার প্রতীক। আমি গান বাজনা করি, আমি এক পিসাব বাড়ি গেছিলাম, লোকটা চলে গেছে আল্লাহ, তবে সে ইয়ে ছিল। এর গতরে আমি 2 কেজি সোনা দেখছি,
হুম।
2 কেজি সোনা, এখানে একটা ব্যাস লাইট লাগানো, তখন চওড়া বুঝছা, এর সাথে চেন দিয়ে আংটি সেট করা,
সেটিং।
আর এই গলায় একটা চেন আছে আমার এই আঙ্গুলের মতো মোটা।
এরকম বিলাসিতা, কোন নবী রসুলরা বিলাসিতা করে নাই, কোন অলি আল্লাহরা বিলাসিতা পছন্দ করে না। এখন আমি তো শান শওকত ভাবে চলবো, এটা মারম এনে মারম, এইটা আমার হাতে কিছু লোকজন থাকতো, আমার জুতো ধরে রাখবো, লোকজন ধরে রাখবো, মানে এটা
টাইগার পীর।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো অলি আল্লাহদের থাকার কথা না। সাধারণ জীবনযাপন, সাধারণভাবে থাকবে, এটা থাকতে পারবে না। এটা হলো বিলাসিতা। 4 নাম্বার হলো বানর। সৃষ্টিতে যত প্রাণী আছে বাবা, সবচেয়ে বেশি কাম হইল বানরের।
কিন্তু ভালো রেখা, তো ভালো রেখা।
এই জন্য আল্লাহ কিন্তু শনিবারে বানর বানাবো তো এই পশুকুলের মধ্যে সবচেয়ে।
দিয়া
তাহলে এই স্বভাবটা বাদ দিতে হবে। কারণ আমি এখন সওয়াল বিয়ে করে বাড়ি আনছি না, এখন আমার বাড়ির মধ্যে ঢুকতে গেলে আবার অনুমতি লাগবে।
হুম।
অনুমতি কি? ওই জায়গায় সেই ডাক পাই নাতিরে আহমেদ করে, মানে জীব যাতে সজাগ হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, সত্য ঠিক।
বা নাতি রাত করে নাই, ও ডাক পাচ্ছে ঘুরে কটা খাবার যাচ্ছে নাকি, কি ব্যাপার বাড়ি করে লোকজন নাই না, তুমি
হ্যাঁ,
আমি ঢুকলাম, একটা সাক্ষ্য দিলাম।
আমি যে ঢুকতেছি আমি এটা সংকেত দিলাম, কারণ আমার বাড়ির নতুন বউটা সে তো কাজ কাম করে এলোমেলো থাকতেও পারে,
সঙ্গে দিলাম, থাকতে পারে। হ্যাঁ,
তাই না? তাহলে এটা এখন কি করতে হবে, আমি আর ওই আগে যেটা করতাম এটা আর আমার এখন
সময় নাই।
সময় নেই। তোমার বাড়ি সে খাটা মাক বাড়ি না কম না, তোমার বাড়ি সে ভালো থাকে আল্লাহর রহমতে ঘরে কাছে এই তোমার এই হপ্তের মধ্যে হই থাকবো, ওই ঘরে হই থাই। মানে আমার বাড়িতে 5টা গোলা বানাইছে, আমি বউর কাছে হইতাম, এটা কোনো মানুষের সুদা কামাবো,
না না না,
এটা কোনো মানুষের কামাবো?
না
আমি পীরগিরি বাদ দিলাম। অন্যভাবে যদি তোমার বাড়িতে 5টা বন্ধু আসে, তুমি তারপর রাইখে তুমি রাত্রে আবার তোমার ঘরে ঘুমাবে, এটা কোনো মানুষের কাজ হইল মানুষ।
অন্যভাবে হয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। না,
তাহলে এটা এই স্বভাবটা বানরের স্বভাব, বুঝতে পারছি? তারপরে হইল ভেড়া। ভেড়ার স্বভাব হইল বিবেক বর্জিত স্বভাব। ভেড়ার স্বভাবটা কি?
বিবেক বলছি।
বিবেক বর্জিত। যারা গরু বাছুর পালে দেখবা, বড় বড় গৃহস্থ বাড়িতে গরু আছে, ভেড়াও আছে। গরু যা হবেন নাই, ভেড়াও যা হবেন নাই। এই হালার 4 লাখ 3 লাখ টাকার গরুর আগে আগে 300 টাকার ভেড়া আটে। ভেড়া কিন্তু বাদ আটে না, ওই আগে আগে আটে।
আগে আগে।
কত হিসাব, একজন খিলাফতধারীর কতটা হিসাব, এই বিবেক বর্জিত স্বভাব বর্জন। এরপর আসছে হইল কাক। কাকের কাম কি?
টাকা খাওয়া।
দোষ খুঁজে বেড়ায়। আমাকে দরবারে যা আছে ইয়ার পৃথিবীতে কোনো হাম নেই। এটা মেলা, এটা তোমাকে দরবারে কয়, তোমাকে গুড়া করে তা এই সমস্ত বাস করে এখানে যা আছে আর কোনো আন হেতা নেই। তাহলে আর বেটারা বালছে এটা কিছু।
হ্যাঁ হ্যাঁ।
খাজা বাবা মাজারটা তৈলি হে একজনের কাছে যে পাইরে গেছে কেন? কারণ দীনতা শিখতে হবে, বিনয় শিখতে হবে, দোষ খুঁজে বেড়ানো যাবে না।
না,
দোষ খোঁজা সব পীর ভালো, আমি ভালো না, সব না।
আমি ভালো না।
আর একটা হলো পাখি। পাখি হলো ওজনে কম দেওয়ার প্রতি। কয় হাজার টাকা দিতে বেটা দিদি, অল্প কথাটি কইলাম, এত তো 40 লাখ টাকা খরচ করে দিই ভাবি নিয়ে। তো এখানে একটা কিছু বিনিময় হচ্ছে, কিন্তু বিনিময় হচ্ছে না।
হ্যাঁ
তো আইসেও যে তুমি একটা প্রশ্ন করলাম, কইলাম যে ধর্মী এগুলো মানুষের মধ্যে পাওয়া যায়? হ্যাঁ ঠিক আছে, পরে এক সময় তুমি আর কিছু করতে পারতেছো না, তুমি আসছো ময়মনসিংহ থেকে, তাহলে আমি কি করলাম, আমি ওজনে তোমার কম দাম, কিন্তু জানি কথা বললে এখানে কারো ক্ষতি হবে না, সবাই জ্ঞান পাবে।
হ্যাঁ, শুনতে
আমি আর নিজের ক্যাডেট রাখার জন্য দেখি সব জায়গায় বলা মানুষের মধ্যে বাবা রে বাবা, হ্যাঁ কি প্রশ্ন করছে অল্প কি
জালালি পেশা জালালি।
জবাবটা আমার সামনে দিও না। তাহলে কি হইটা ওজনে কম দেওয়া। এই জন্য ছাগল, ভেড়া আর হলো দুম্বা, আর একটা আছে দুম্বা। দুম্বা কি কিছু দেখবেন বিশ্বাসটা ভালোই হুনে আমাকে বিশ্বাস প্রায় 3 মন ওজন। হ্যাঁ,
বর্তমানে মির্জু সাহেব বলছিলাম না, খবর দেখেন বললো ঠিক না, না বলে ভালো।
ওটা সবচেয়ে বেশি স্বাস্থ্য প্রাণী আন্দাজে দুম্বা,
ডান ভাই।
ছোট আন্দাজে বেশি।
ছোট আন্দাজে বেশি।
বেশি বস্তু।
এই আটটা জিনিস বর্জন করা খুব কঠিন ব্যাপার। আগের দিয়ে বর্জন করা যায়, সালাদ করতে, এই যে আমরা যা করছি, যে করছি, যে আমরা যে বলছি এখানে যে আলোচনা হচ্ছে, এখানে নবুয়ত, বেলায়েত, রিসালাত সব আলোচনা এখানে হচ্ছে, কিন্তু এই আটটা করতে বহুত ঝামেলা। এটা করতে পারা হিসাব সবাই বুঝবে না।